আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ চলে আছি এখন সৌদি আরবের মরুভূমির কাছে। <laughs> মরুভূমি, এটা আসলে মরুভূমি না, এটা হচ্ছে রিয়াদ শহর।
<laughs> No, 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 no. <laughs>
রিয়াদ শহরে এখন বাজে বিকাল পাঁচটা। খা খা রোদুর মধ্যে চলে গেছি স্পার্কে কিছু সামান কেনার জন্য। আর এই সামানটি কি জানেন, আমি মানে অনেক যখন কিনছি তখন নিজে হাসতে হাসতে প্রায় মানে মরে যাওয়ার অবস্থা এক কথা। কেন জানেন, এক সময় আমি আমার বাজারে বাজার করতে যাইতাম না, বা কোনো কিছু কেনার জন্য হইলে বাজারে যাইতাম না, বা নিজে কিনতাম না, ঘাওড়ামি করতাম। আর এখন বর্তমান সময়ে আমি এখন সৌদি আরবে আছি, হ্যাঁ বিশ্বাস করবেন না, আমার খাবার পেঁয়াজ নাই, পেঁয়াজ দিয়ে রান্না করতে হয়, এই পেঁয়াজটা নাই। আমার পাতিল মাজতে হবে ভিমবার, যেটাকে ফেরি বলে আরবিতে, এটা নাই। আমার মনে করেন যে প্রায় একটা কোক খাইতে মন চাইছে, সেটা নাই। কি করব তো কি করব, আমি কি এখন বাজারে যাব না? অবশ্যই যেতে হবে। সেজন্য এই যে দেখেন কত বাজার, প্রায় এখানে চার পাঁচ কিলো হবে। এই চার পাঁচ কিলো বাজার আমি প্রায় এক কিলোমিটার হেঁটে গেছি রোদের মধ্যে, এই পঞ্চাশ ডিগ্রি রোদের মধ্যে হেঁটে যেতে হইছে, না যাইতে চাইলেও বাধ্য হয়ে যাইতে হইছে। কেন জানেন? একমাত্র নিজের এই যে এই পেটের দায়ে খাইতে হবে, বাঁচতে হবে। আর যদি আমি না খাই, আমি না বাঁচি, তাহলে আমি কিভাবে টাকা কামাবো, আর কিভাবে আমি এই টাকা বাংলাদেশের উন্নয়নের জন্য রেভিডেন্স হিসাবে পাঠাবো? সেই টাকায় আমার বাপ মা চলবে। আসলে কি সরকার বালি বারবার বলে যে ভাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, আপনাদের রেভিডেন্স আসবে, বাল আসবে আমাদের রেভিডেন্স। টাকা পাঠাইলে কোনো রেভিডেন্স দেয় না। আগে বলছিল পাঁচ পার্সেন্ট শতাংশ রেভিডেন্স দিবে, পাঁচ পার্সেন্ট দিবে, এখন আড়াই পার্সেন্ট শতাংশ রেভিডেন্স দেয়। তাও আবার অনেক কাহিনী কুহিনী করে এক দুই ব্যাংক ঘুইরা তারপর পাইতে হয়। এই আমাদের বাংলাদেশ, দরকার নাই আমাদের বাংলাদেশ। তো যাই হোক, মনের কষ্ট মনেই থাকুক, একটাই শুধু এই সরকারের কাছে আবদার যে ভাই এত কষ্ট করে এত কিছু পরিশ্রম করে রেভিডেন্স পাঠাই, যাই হোক অন্তত এয়ারপোর্টে যেন আমাদেরকে একটু সম্মান দেওয়া হয় এবং এয়ারপোর্টে যেন আমরা ভালোভাবে যেতে পারি, আমাদের লাকিজগুলো ভালোভাবে নিয়ে যেতে পারি, আমাদেরকে এয়ারপোর্টে যেন অসম্মান করা না হোক। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।